অনেকদিন পর শুভাশিসকে ছন্দে লাগছে, এই বিষয়ে কি মতামত?
দেখুন, আপস এন্ড ডাউন তো হতেই থাকে একটা প্লেয়ারের, ঠিক আছে? এত ম্যাচ ব্যাক টু ব্যাক খেলতে হচ্ছে, আর একজনের ব্যাপার তো না, পুরো টিমেরই হয় রেজাল্টটা লাস্টে। আর ও ভালো খেলেও খারাপ খেলেও ওই একটাও অ্যাজ আ ক্যাপ্টেনও ওকেই টার্গেট করা হয়। এটা আমি অনেক দিন ধরে নোটিস করছি। ওকে ক্রিটিসাইজও করে অনেক ফ্যানরা, দেখে না ওর ভালো চিজ, ভালো কোয়ালিটি দেখে না, আর শুধু রেজাল্ট কিছু খারাপ হলে ওকেই টার্গেট করে। সোশ্যাল মিডিয়াতেও, কমেন্টেও, আমারও প্রাইভেট কমেন্টেও ওরা এরকম করে। আর ওটাই ভালো তো সবসময় খেলে, কিন্তু অ্যাজ আ অডিয়েন্স ওরা শুধু খারাপই বলে।
এবার কি তাহলে লেডি লাক কাজ করছে?
হ্যাঁ, এরকম কিছু না, ভালো টিম আছে, সবচেয়ে বেস্ট টিম আছে, ভালো করবে ওরা, কামব্যাক করবে। এটা স্টার্টিং, এটা সবসময় প্রত্যেক বছরে এরকম হয়, স্টার্টিংয়ে ওরা কামব্যাক করবে, সব ভালোই হবে পরে ম্যাচটা, সব রেজাল্ট ভালোই হবে, পজিটিভই হবে।
Thank you.